অবশেষে আর্যকে অপমান করে হিন্দলের সাথে অপর্ণার বিয়ে দিল অপর্ণার বাবা মা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো Chirodini Tumi Je Amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণাদের বাড়িতে এসে ডক্টর হিন্দলের মা অপর্ণার বাবাকে প্রস্তাব দেয়ার বলে, আপনার কন্যা রত্নটিকে আমার চাই, আমার বাবুসোনার বউ করে বাড়িতে নিয়ে যেতে চাই। একথা শুনে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় অপর্ণার বাবা ও মা মিলে। ডক্টর হিন্দল মনে মনে অপর্ণাকে নিয়ে বিয়ে করার স্বপ্ন দেখতে শুরু করে দেয়। তবে এইসব কিছু দেখে আর্য আর অপর্ণা ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায়। আর্য স্যারের মা ভাবতে থাকে এটা কখনোই হতে দেয়া যায় না, আর্য আর অপর্ণা একে অপরকে ভীষণ ভালোবাসে। তবে এরপরে দেখা যায় আর্য আর মুখ বুজে কিছু মেনে না নিয়ে আচমকাই অপর্ণার বাবাকে বলে ওঠে, সতীনাথ বাবু, আমি আপনার মেয়েকে ভীষণ ভালোবাসি। তবে এই ভালোবাসার কথা শুনে ডক্টর হিন্দল এবং হিন্দলের মা বেঁকে বসে। তারা অপর্ণাকে দুশ্চরিত্র বলে দাবি করে এবং বিয়ের সম্বন্ধ ভেঙে দেয়। তবে এই ঘটনা ঘটার পরই অপর্ণার বাবা মনে মনে ভীষণই কষ্ট পায় আর সঙ্গে সঙ্গে বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আর অপর্ণা চিৎকার দিয়ে বলে ওঠে, স্যার বাবা আর নেই। এই দৃশ্য দেখার পর দর্শকদের উন্মাদনার শেষ নেই। অনেক দর্শক খুশি হয়ে বলেছেন অপর্ণার বাবা বড্ড বাড়াবাড়ি করছিল, যাক আপদ বিদায় হলো, যা হয়েছে ভালোই হয়েছে। তো বন্ধুরা, অপর্ণার বিপরীতে আপনারা কাকে পছন্দ করছেন, আর্যকেই নাকি হিন্দল? আপনাদের কি মতামত লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।